আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, পাট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবো আজকে আপনাদের সাথে। বর্তমানে পাটের বাজার নিম্নমুখী হতে যাচ্ছে। এ পাটের বাজার নিম্নমুখী হওয়াতে সবচাইতে বড় হতাশায় রয়েছে যারা স্টক ব্যবসায়ী, যারা সাধারণ ব্যবসায়ী রয়েছে, ছোট ব্যবসায়ী, যারা বাজারে কিনে বাজারে বিক্রি করে, অর্থাৎ অল্প কিছু সংখ্যক পাট কিনে মিলে দেয়, তারা আপাতত কোনো টেনশনে নেই। অর্থাৎ যারা স্টক ব্যবসায়ী রয়েছে, অনেকগুলো পাট যারা স্টক করে রেখেছে, সবচাইতে বড় টেনশনে আছে এরাই। এবং বাজারে ব্যবসায়ীদের দেখা যাচ্ছে না। তো কী কারণে ব্যবসায়ীদের বাজারে দেখা যাচ্ছে না, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, পাটের সিজনে অনেক ব্যবসায়ী রয়েছে যারা পাটের বাজারে সচরাচর ব্যবসা করে থাকে এবং সকল ব্যবসায়ী লাভের আশাতে ব্যবসা করে। কিন্তু কিছু ব্যবসায়ী রয়েছে যারা পাট কিনে স্টক করে, তাদের নিজস্ব গোডাউন রয়েছে, সেই গোডাউনে পাট কিনে স্টক করে রাখে, যাতে পরবর্তীতে যখন পাটের দাম বৃদ্ধি হবে তখন সেই পাটগুলো তারা বিক্রি করার আশায় সেই পাটগুলো রেখে দেয়।
পাটটা 3620 টাকায় কিনেও হলো না, মানে এই নিচ কাঠের চাইতে উঠে আবার কমা, এই জন্য আসছে,
ঠিক এবারও তেমনই অনেক স্টক ব্যবসায়ী পাট কিনে তাদের আড়তে রেখে দিছে। কিন্তু ব্যবসায়ীরা যেমনটা মনে করেছিল যে এবছর শেষে এসে পাটের দাম অনেকটাই বাড়বে, অর্থাৎ 4000 টাকা প্লাস পাটের দাম হবে, কিন্তু ব্যবসায়ীদের সকল জল্পনা কল্পনা শেষ করে দিল পাটের দাম, অর্থাৎ বিরূপ আচরণ করতে লাগলো পাটের বাজার।
মানে ওর সাথে এটাও দাম।
যেমনটা ব্যবসায়ীরা অনেকে আশা করেছিল যে সারা বছর পাটের দাম যদি নাও বাড়ে তাহলে ডিসেম্বরে এসে পাটের দাম বাড়বে। আমরা ডিসেম্বরে পাটের বাজার কিছুটা বাড়তে দেখেছিলাম, কিন্তু কিছুটা বাড়তি হয়ে আবার নেমে গেছে পাটের বাজার। আর একেবারে নেমে গেছে, তখন আর কোনো বৃদ্ধি হয়নি। এই কারণে অনেক স্টক ব্যবসায়ী এখনও হতাশায় রয়েছেন এবং টেনশনে রয়েছেন। তারা যে পাটগুলো কিনেছেন তাদের পাট কেনার খরচ এবং বর্তমানে যে গোডাউনে রাখছেন এই খরচ মিলাই তারা খুব একটা লাভ করতে পারবেন এরকম আশা করতেছে। তবে যদি বাজার 4000 টাকা প্লাস হয় তাহলে হয়তো বা অনেক ব্যবসায়ীদের কিছু সংখ্যক লাভ হবে। তো এই সময় কোনো ব্যবসায়ীকে, বড় ব্যবসায়ীদের বাজারে দেখা যাচ্ছে না। যদিও যারা কিনছে তারা তাৎক্ষণিক কিনে বাজারে বিক্রি করে দিচ্ছে। অর্থাৎ আপনারা যেমনটা দেখছেন বর্তমানে একটি বাজারে বেশি পাট বিক্রি করা হচ্ছে, বানেশ্বর বাজার, ঝলমলিয়া বাজার এবং দুর্গাপুর বাজার পাটের কোনো আমদানি নেই। ঝলমলিয়া বাজারে যদিও দু এক একজন নিয়ে আসছে, কিন্তু দুর্গাপুর বাজারে আজ থেকে 15 দিন আগেই পাটের বাজার একেবারে শেষ। এরই মধ্যে থেকে বানেশ্বর বাজারে আমরা অনেক ব্যবসায়ীকে দেখতে পাই। তারা খুব বড় ব্যবসায়ী না, ছোট ব্যবসায়ী। দু এক একজন আছে যারা বড় ব্যবসায়ী, পাট এখনও কিনছে তারা গোডাউনে রাখার জন্য। কিন্তু বাজার যদি একটু বৃদ্ধি পায় তাহলে ছোট ব্যবসায়ীরা পাট কিনছে না, আর তারা পাট যখন কিনছে না তখন পাটের আর কোনো চাহিদা থাকছে না বাজারে। অনেক কৃষক নিয়ে দাঁড়িয়ে আছে। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী পেজে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।